নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। গত পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম মশলা চিড়ে ভাজার রেসিপি, যেখানে সমস্ত উপকরণ মানে চিড়ে ভাজা বানানোর জন্য যা যা উপকরণ ছিল সব কিছুই ডিপ ফ্রাই করে ব্যবহার করা হয়েছিল। তো ডিপ ফ্রাই করার পর তেল বেশ খানিকটা বেঁচে গেছে। এটা আমরা বাড়িতে যে কোনো ডিপ ফ্রাইড আইটেম বানালে, মানে যে কোনো ভাজাভুজি, তেলে ভাজা, যে কোনো কিছু বানানো হলে তেল অনেকখানি বেঁচে যায়। তো এতটা তেল কি ফেলে দেবো? এই দুর্মূল্যের বাজারে একেবারেই এতটা তেল ফেলা যাবে না। যে পদ্ধতি প্রয়োগ করে আমি এই তেলটাকে আবার পুনরায় ব্যবহারযোগ্য করি, সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে এই তেলটা আবার আমরা ব্যবহার করতে পারি। ভীষণ সহজ একটা ব্যাপার, দেখলেই বুঝতে পারবেন। আর খরচ কিন্তু এখানে নামমাত্র। আমি এখানে নিয়েছি অ্যারারুট, আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, তবে এটা কিন্তু আমি অ্যারারুট নিয়েছি, যেটা অনেকটাই সস্তা পাওয়া যায়। আর বাজারে মানে যে কোনো মুদি দোকানেই আপনারা এই অ্যারারুট কিনতে পাবেন। তো অ্যারারুট নিয়েছি এখানে এই চামচের 2 চামচ। এবার এর মধ্যে 2-3 টেবিল চামচ মতো জল দেব, বা আর একটু বেশি, যতটা এটা গোলার জন্য লাগবে। তো এবার অ্যারারুটটার সঙ্গে জলটাকে ভালো করে মিশিয়ে, তো জল এবং অ্যারারুটটা ভালো করে মিশিয়ে অ্যারারুটের একটা স্লারি তৈরি করে নিলাম আমি। এবার এটাকে আমরা এই তেলটার মধ্যে ঢেলে দেব। এবার এটা আমরা গ্যাসে বসাবো। গ্যাস অন করে দিয়েছি। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রাখবো এবং তেলটা আস্তে আস্তে গরম হতে দেব। তেলটা গরম হলে দেখবেন এই যে আমরা অ্যারারুটের স্লারিটা ব্যবহার করেছি এর মধ্যে, এটা আস্তে আস্তে এক জায়গায় জমাট বেঁধে যাবে। এবার এটাকে হালকা হাতে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। অলরেডি দেখুন এই অ্যারারুটের যে স্লারিটা ছিল সেটা কিন্তু জমাট বাঁধতে শুরু হয়েছে। তো তেলের মধ্যে যত ময়লা আছে সব কিন্তু এই অ্যারারুটের সঙ্গে জমাট বেঁধে যাবে অ্যারারুটটার মধ্যে। আর যে কোনো তেলে ভাজা বানানোর পর তেলটার মধ্যে যে একটা স্মেল থাকে, এই পদ্ধতিতে কিন্তু সেই স্মেলটাও পুরোটাই চলে যাবে। একদম তেল যেমন আমরা প্রথমে একদম ফ্রেশ তেল ব্যবহার করি সেরকমই হয়ে যাবে এটা। তো এটাকে মিশিয়ে তেলটাকে জাস্ট 3 থেকে 4 মিনিটের জন্য এরকমভাবে ফুটিয়ে নিতে হবে। তাতেই কিন্তু এই যে আমরা অ্যারারুটের স্লারিটা ব্যবহার করেছিলাম সেটা জমাট বেঁধে সমস্ত এরকম ময়লা মানে তেলের মধ্যে যা যা ছিল সেগুলো সব টেনে নেবে। তারপর এই তেলটা আবার ইউজ করা যাবে। আর জলে গোলা অ্যারারুটটা দেওয়ার পরেও কিন্তু এটা তেলের মধ্যে ফাটছে না, মানে গরম তেলে এক ফোঁটা জল পড়লেও যেরকম চিরবির করে ফাটতে শুরু করে, এটা কিন্তু একেবারেই সেরকম হবে না। কারণ এই যে আমরা অ্যারারুটটা ব্যবহার করেছি, এই অ্যারারুটটা কিন্তু জমাট বাঁধার জন্য সমস্ত জলটা নিজের মধ্যে টেনে নেয়। এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
গ্যাসের ফ্লেমটা অফ করে মোটামুটি 2-3 মিনিট এটাকে রেখে দেব, তারপর এটাকে ছেঁকে নেব, মানে একদম ফুটন্ত গরম ভাবটা একটু কমে যাক। তো তেলটা ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা বাটি নিয়েছি, বাটির ওপরে এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিচ্ছি, আর ছাঁকনির ওপরে একটা এরকম টিস্যু পেপার নিয়ে টিস্যু পেপারটা বিছিয়ে দেব। টিস্যু পেপার না থাকলে কোনো সুতির কাপড়ও আপনারা এখানে ইউজ করতে পারেন। এতে কি হবে, তেলটা একেবারে রিফাইন্ড হয়ে তবে বেরোবে। এবার খুব সাবধানে তেলটা ছেঁকে নিতে হবে। খুব সাবধানে কাজটা করবেন যাতে এটা গায়ে ছিটে না আসে। আর অনেকে প্রত্যেকটা ভিডিওতে আমার এই কড়াইটার জন্য কোয়ারি করেন যে এটা কোন ব্র্যান্ডের কড়াই। এটা কিন্তু একেবারে লোকাল ব্র্যান্ডের কড়াই, মানে সেরকম কোনো রিনাউন্ড কোম্পানি নয় এটা। আমি আমার মাসিমণির বাড়ির ওখানে একটা বাসনের দোকান থেকে এটা কিনেছিলাম। খুবই কম দাম নিয়েছিল, ট্রিপলি যদিও এটা, তাও খুবই কম দাম ছিল এবং খুব ভালো কাজ করে এটা। কত ভালো কাজ করে আমি একটু দেখিয়ে দিই, দেখুন। এই যে এত কিছু ডিপ ফ্রাই করার পরেও কালকের এই কড়াইটা কিন্তু আমি এখনও ধুইনি, কড়াইটা এই অবস্থাতেই রয়েছে। তো তেলটা ঢেলে নেওয়ার পর এখন দেখুন কড়াইটা একেবারে মনে হচ্ছে ধোয়া কড়াই, এতটুকু কড়াইটা পুড়ে যায়নি। আর এদিকে তেলটা এবার একটু ছেঁকে নিই। দেখুন আস্তে আস্তে যে তেলটা পড়ছে নিচে বাটিতে, এই তেলটা কিন্তু একেবারে রিফাইন্ড হয়ে পড়ছে। এটা না করে শুধুমাত্র ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও হতো। যেহেতু টিস্যু পেপারটা রয়েছে, তেলটা কিন্তু পুরোটা এই নিচে বাটিতে যেতে একটু সময় লাগবে। দেখুন কেমন ফোটা ফোটা হয়ে পড়ছে, তো এটুকু সময় একে দিতেই হবে। আর এই যে তেলটা হচ্ছে, দেখুন ক্যামেরাতে হয়তো মনে হচ্ছে যে বাটির নিচে কিছু একটু জমে রয়েছে, এটা কিন্তু নিচে এই চপিং বোর্ডটার জন্য রয়েছে। দেখুন এটা একদম পরিষ্কার কিন্তু। দেখুন তেলটা অলমোস্ট ছাঁকা হয়েই গেছে। তো একদম শেষে আমি একটু চামচ দিয়ে এগুলোকে এভাবে একটু চেপে দিচ্ছি, যাতে এর মধ্যে যেটুকু তেল আছে সেটুকুও নিচে বাটিতে চলে যায়। ব্যাস, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে সমস্ত ময়লা এর মধ্যে চলে এসেছে। তেলটা অলমোস্ট পরিষ্কার হয়েই গেছে। এবার এটাকে আরও একবার আমি চা চাটনি দিয়ে ছেঁকে নেব, তাহলে এর মধ্যে যতটুকু যা আছে সেটুকু পুরোপুরি বেরিয়ে যাবে।
দেখুন অল্প বিস্তর যতটুকু পার্টিকেলস ছিল চা ছাঁকনির মধ্যে কিন্তু বেরিয়ে এসেছে। আর তেলটা দেখুন এখানে একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এটা রাইস ব্র্যান অয়েল আমি ব্যবহার করেছিলাম, আর যে বেসনের ওই ঝুড়ি ভাজাগুলো বানিয়েছিলাম তার মধ্যে হলুদ ছিল, সেই জন্য তেলটার কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে। আর এতগুলো উপকরণ ভাজা হয়েছে তারপরেও দেখুন তেলটা কিন্তু অ্যাজ it is রয়েছে। আর এবার এই তেলটা ব্যবহার করে আমরা কিন্তু যে কোনো রান্না করে ফেলতে পারবো। তবে এটা দিয়ে আর কোনো কিছু ডিপ ফ্রাই করবেন না, কারণ একবার এই তেলটা জ্বলে গেছে, এটাকে আরও একবার ওই হাই হিটে না জ্বালানোই উচিত। এটা দিয়ে অন্যান্য যে কোনো অল্প ব্যবহার করে যে রান্নাবান্নাগুলো করা যায় সেরকম রান্নায় আপনারা ব্যবহার করে নিতেই পারেন। আশা করছি আজকের এই পোড়া তেল রিইউজ করার পদ্ধতিটা আপনাদের হেল্পফুল বলে মনে হয়েছে। যদি মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।